আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, বড় চিংড়ির মালাইকারি। আমাদের পুকুরে বেড়জাল দিয়েছিল, তাতে বড় চিংড়ি পড়েছিল, সেই চিংড়ি মাছ দিয়েই আজকে মালাইকারি বানাবো।
এই জালেতে বড় চিংড়িও আছে, বড় চিংড়ি পড়েছে।
দুটো নিয়ে নিচে। হ্যাঁ দুটো।
ঠাম্মি বড় চিংড়িগুলো নিয়েছো তো? ও ঠাম্মি মাছগুলো বের করো।
কি বড় চিংড়ি?
হ্যাঁ।
এই তো দেখো।
ও বাবা গো মা, কত বড় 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 চিংড়িগুলো। আমি আজকে ভাবছি যে ভেজে খেয়ে নেবো এক্ষুনি।
না, মালাইকারি হবে।
ও বাবা, এই দেখুন তো,
বড় চিংড়ির মালাইকারি হেভি লাগে।
আমি কিন্তু খাবো।
ঠিক আছে।
বড় চিংড়িগুলো ভালোভাবে কেটে নেব। এরপর ওপরের চিংড়ি মাছের খোলাগুলো ফেলে দেবো এবং মাথার সাইডের ওই খোলাগুলো কেটে ফেলে দেবো। তারপর মাথার যে অংশটা ওটা ময়লা থাকে ওটা ফেলে দেবো। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এরপর এভাবেই সব মাছগুলোকে কেটে নেব। এবার লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব একটা একটা। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার সব দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। তো তার জন্য যা যা নিয়েছি দেখিয়ে দিই। পেঁয়াজ বাটা নিয়েছি, টমেটো বাটা, আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি নারকলের দুধ। আর এখানে ফোড়নের মধ্যে নিয়েছি কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য এটা। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা, সেটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেব আদা রসুন বাটা, এটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব টমেটো পেস্ট, লবণ দিয়ে দেব, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব মিট মশলা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব নারকেলের দুধটা। দুধটা ফুটে গেলে এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
তারপরে দিয়ে দেবো এক চামচ চিনি, ভালো করে নেড়ে চেড়ে নেবো। দু চামচ ঘি, ঘি দিয়ে এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওর সাথে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।